একদিন এই পেন্সিলটা একটা জাদুময় পাথরের উপরে একটা স্ট্রবেরির ছবি এঁকে দেয়। এরপর সে তার বন্ধুকে ইশারা করলেই তার বন্ধু সেটাতে রং করে দেয়, কিন্তু তার বন্ধু কিছু না বুঝেই সেই স্ট্রবেরির উপরে হলুদ এবং নীল কালার করে দেয়, যার কারণে তার ভুলের কারণে সেই স্ট্রবেরিটা আর বাস্তবে পরিণত হচ্ছিল না। এজন্য পেন্সিলটা তার বন্ধুকে সেটাতে লাল কালার করতে বলে। এটা শোনার পরেই নীল রংটা লাল রঙে পরিণত হয়ে সেই ছবিটাতে লাল কালার করে দেয়, যার ফলে তখনই হঠাৎ করে সেই পাথরের ভেতর থেকে একটা আসল স্ট্রবেরি বের হয়ে আসে। এজন্য তারা অনেক খুশি হয়ে সেটাকে খাওয়ার পর পরের বার তারা দুজন মিলে বিশাল বড় একটা আপেল তৈরি করে। কিন্তু তখনই তাদের এই কর্মকাণ্ডগুলোকে একটা কালো রং লুকিয়ে লুকিয়ে দেখছিল। এজন্য সে জলদি করে তাদের কাছে এসে তাদেরকে বলে, আমিও তোমাদের সঙ্গে এই খেলায় যুক্ত হতে চাই। যার কারণে সে তখনই দুইটা চেরি ফলকে কালো কালার করে দেয়, কিন্তু সে কালার করার কারণে সেই ফলগুলো বাস্তবে পরিণত হচ্ছিল না। এজন্য পেন্সিলটা তাকে বোঝাতে শুরু করে, যদি তুমি এই ফলটাকে আসল বানাতে চাও তাহলে তোমাকে সেই ফলটাকে তার আসল রঙে কালার করতে হবে। কিন্তু সেই কালো কালারটা নিজের রঙকে একদমই পরিবর্তন করতে পারতো না। এজন্য পেন্সিল এবং তার বন্ধু যখনই অনেক মন খারাপ করে সেখান থেকে চলে যেতে শুরু করে, তখনই শয়তান কালো রংটা তার বন্ধুদেরকে নিয়ে তাদের